আসসালামু আলাইকুম, চ্যানেল আই সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আছে আমি কাজী রূপা। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হককে ছাত্রলীগের অভিনন্দন, বিশ্ববিদ্যালয়ের স্বার্থে একসাথে কাজ করার অঙ্গীকার। সরকারি সব হাসপাতালে চিকিৎসকদের প্র্যাকটিস কর্নার করতে প্রধানমন্ত্রীর নির্দেশ, ডে কেয়ার সুবিধা রাখার তাগিদ। এবং পরিবেশ রক্ষায় উদ্ভাবনী শক্তি কাজে লাগাতে তরুণদের প্রতি আহ্বান, গবেষণার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম তৈরির পরামর্শ। এছাড়া নিটল টাটা বিশেষ সংবাদে যা থাকছে। কালার্স ম্যাগাজিনের নারী উদ্যোক্তা পুরস্কার প্রদানের ঘোষণার খবর। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে বিস্তারিত সংবাদ এবং প্রথমেই ডাকসু নির্বাচনের খবর। ডাকসুর ভিপি হিসেবে নুরুল হক নূরকে অভিনন্দন জানিয়েছে ছাত্রলীগ। শুভেচ্ছা বিনিময় করে বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে একসাথে কাজ করার প্রত্যয় জানিয়েছেন সংগঠনটির সভাপতি। ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা নিয়ে নুরুল হক বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থ সবকিছুর উপরে। মিথিলা নাজরিনের রিপোর্ট।
সহসভাপতি পদে মোহাম্মদ নুরুল হক, তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে নুরুল হক নূরকে বিজয়ী ঘোষণার পর প্রথমে তা প্রত্যাখ্যান করে ছাত্রলীগ। এ নিয়ে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ বিভিন্ন পক্ষের আন্দোলনে ক্যাম্পাস যখন উত্তাল, তখনই নাটকীয় পরিবর্তন। টিএসসিতে গিয়ে নুরুলকে অভিনন্দন জানিয়ে সব ধরনের সহযোগিতার কথা জানান ছাত্রলীগ সভাপতি রেজানুল হক শোভন।
বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেজন্য আমি সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাবো, এই ফলটি মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে সকল কার্যক্রম পরিচালনা হোক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু হোক। আর এই সাথে সাথে আমি নুরুল হককে স্বাগত জানাই যে দীর্ঘ আঠাশ বছর পর সে ডাকসু নির্বাচনে বিজয়ী হয়ে ভিপি হয়েছে। তাকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাকে স্বাগত।
সে সময় হামলার প্রতিবাদে ডাকা ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন নবনির্বাচিত ভিপি।
ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি থেকে আমরা সরে আসলাম। আর যেহেতু আমার উপরে হামলা হয়েছে, আমি সেটা ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় এবং হামলার সাথে যেহেতু যারা ছিল সবাই ছাত্রলীগের ছিল, যেহেতু ছাত্রলীগের এখানে সভাপতি উনি এসেছেন, আমরা দেখতে চাই যে তিনি কি ধরনের ব্যবস্থা নেন। সেই লক্ষ্যে আমি আমার ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি প্রত্যাহার করে নিই।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে সবাইকে সাথে নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন নবনির্বাচিত ডাকসু ভিপি এবং ছাত্রলীগ নেতারা।
সকলের কাছে আহ্বান জানাচ্ছি।
Mithila Naznin, Channel I, Dhaka.
সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চান ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নুরু। চ্যানেল আইকে তিনি জানান, যেহেতু সব প্যানেল নির্বাচন বর্জন করে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে, তাই সাধারণ ছাত্রদের প্রতিনিধি হিসেবে ভিপি সহ দুটি পদ ছাড়া বাকিগুলোতে আবারও নির্বাচনের জন্য আন্দোলন চলবে।
মনে করি ভাবার কিছু আছে। ছাত্রলীগের ব্যাপারে আমাদের ওই ধরনের কোনো অবস্থা নাই, কারণ তারা যখন সুবিধাজনক বা মনে করেছে তাদের লাগে আমাদেরকে, তখন তারা বুকে টেনে নিয়েছে। আবার যখন মনে করে যে এরা আমাদের শত্রু, তখন আমাদেরকে মার দিয়েছে। তার উদাহরণ আমরা গতকালকে দেখেছি, রোকেয়া হলে আমাকে ছাত্রলীগের নেত্রীরা মেরেছিল, তিরিশ জুন লাইব্রেরির সামনে আমাকে মেরেছিল। সুতরাং তাদের এবং আজকেও আমি শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত হয়ে টিএসসিতে এসেছি, এখানেও ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদেরকে ধাওয়া দিয়েছে। সুতরাং তাদের মুখে মধু অন্তরে বিষ, যে কারণে আমরা তাদেরকে বিশ্বাস করাটা খুব টাফ। যারা আমাদেরকে কাটার আঘাত দিয়েছে আমরা তাদেরকে ফুল দিতে চাই, কারণ আমরা সবাইকে নিয়েই কাজ করতে চাই।
ডাকসু নির্বাচনের পরদিন সকাল থেকে নানা কর্মসূচিতে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্রলীগের একাংশ উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করে। বাম রাজনৈতিক সংগঠনগুলো বিক্ষোভ করে টিএসসি প্রাঙ্গণে। আর কোটা সংস্কার আন্দোলনের নেতারা নতুন ভিপিকে নিয়ে মিছিল করেছে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ছাত্রলীগের একাংশ ডাকসু সহসভাপতি পদে পুনর্নির্বাচনের দাবিতে মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি করে। ডাকসু নির্বাচনকে প্রহসন উল্লেখ করে আবার ভোট নেয়ার দাবিতে বিক্ষোভ করে বাম জোট ও স্বতন্ত্র নেতাকর্মীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত টিএসসিতে অবস্থান করে তারা। দুপুরে মিছিল নিয়ে ক্যাম্পাসে আসেন নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর।
কারণ
ক্যাম্পাস ঘুরে টিএসসিতে আসার পর নুরুল হকের উপর হামলার ঘটনা ঘটে।
কিছুক্ষণের জন্য নিরাপদ আশ্রয়ে থেকে নুরুলের নেতৃত্বে আবারও মিছিল করেন কোটা আন্দোলন কর্মীরা। পরে রাজু ভাস্কর্যের সামনে বক্তৃতা করেন নবনির্বাচিত ডাকসু ভিপি।
যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, প্রত্যেকটি স্বতন্ত্র প্যানেল, এমনকি আমরা মনে করি যে কেন্দ্র ডাকসুতেও আমাদের পুরো প্যানেল উঠে আসবে।
Mostafa Mallick, channel I, Dhaka.
সরকারি হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস করার সুযোগ রাখার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠকে স্বাস্থ্য খাত নিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, এখন থেকে হাসপাতাল ভবন নির্মাণে থাইল্যান্ড, সিঙ্গাপুরের আদলে নকশা করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী হাসপাতালকে পাঁচশো শয্যায় উন্নীত করার প্রকল্প নিয়ে আলোচনার সময় এসব নির্দেশনা দেন তিনি। বৈঠক শেষে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানান, সরকারি বড় হাসপাতালগুলোতে আইসিইউ করা, ডে কেয়ার রাখা, নার্স ডাক্তারদের জন্য পর্যাপ্ত আবাসনের ব্যবস্থা রাখার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। বৈঠকে সাড়ে ছাব্বিশশো কোটি টাকা ব্যয় ধরে ছয়টি উন্নয়ন প্রকল্প অনুমোদিত হয়েছে।
ডাক্তার মহোদয়গণ একটা উইংয়ে বসে প্রাইভেট প্রাইভেট প্র্যাকটিস করতে পারে। আপনার বারডেমে দেখছেন না একটা উইং আছে, স্পেশালিস্ট ডাক্তাররা বসে। উনি বলেন আমরা কেন এটা করবো না, বাইরে বাইরে যায় দৌড়াইয়া, এখানেই ওদেরকে একটা সুন্দর জায়গা দিয়ে দেন, একটা টাইম দিয়ে দেন, এখানেই তার প্র্যাকটিস করুক। এটা ছিল একটা নির্দেশনা। কিছু কিছু নার্সেস বা সিস্টার্সরা আছেন, তাদের বাচ্চা থাকতে পারে, কিছু কিছু রুগী আছে বাচ্চা কোলে নিয়ে আসে, এদের জন্য একটা একটা ডে কেয়ার সেন্টার করার জন্য তিনি বলেছেন যে তোমরা এটা চেষ্টা করো। ফুড কোর্ট তো আগেই বললাম। কিডনি, হার্ট এবং ক্যান্সার এবং পক্ষাঘাতগ্রস্ত, পক্ষাঘাতের ইংরেজিটা কি? প্যারালাইসিস, এদের জন্য একটা ভিন্ন ব্লক আমরা ধীরে ধীরে, এটা কিন্তু রাতারাতি হবে না, করতে হবে এখন থেকে।
কৃষি ও পরিবেশ রক্ষায় উদ্ভাবনী শক্তি কাজে লাগাতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন গণমাধ্যম ব্যক্তিত্ব Shaikh Siraj. Independent University of Bangladesh I U B Green Genius অনুষ্ঠানে তিনি বলেন, তরুণদের গবেষণায় রাষ্ট্র এগিয়ে যাবে, তাই সমাজ কল্যাণে তাদের গবেষণার জন্য সঠিক প্ল্যাটফর্ম দরকার। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্ট।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আইইউবি এর গ্রিন প্ল্যানেট ক্লাবের আয়োজন গ্রিন জিনিয়াস সিজন টু। পরিবেশ উন্নয়নে উদ্ভাবনী পরিকল্পনা নিয়ে এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের একশো পঞ্চান্ন জন শিক্ষার্থী অংশ নেন। তাদের প্রজেক্টগুলো মূল্যায়ন করে সেরা সাতটিকে পুরস্কার দেয়া হয়।
অনুষ্ঠানে মেধাভিত্তিক শ্রমের মাধ্যমে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি উন্নত বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার পরামর্শ দেন বিশিষ্টজনেরা।
সেটাই হচ্ছে ইনোভেশন, যে ইনোভেশনটি সমাজকে কল্যাণ দেয়। সমাজের কল্যাণ ছাড়া কোনো ইনোভেশনের মূল্য নেই। পৃথিবীর অধিকাংশ দেশে ইউনিভার্সিটির গবেষণা সমাজকে কল্যাণ করে, কিন্তু বাংলাদেশের চিত্রটা একটু অন্যরকম। আমার মনে পড়ে না যে আমি কৃষিক্ষেত্রে কোনো কৃষি বিশ্ববিদ্যালয়ের ইনোভেশন কৃষিকে অনেক বেশি আলোকিত করেছে। সেটা এসছে আমাদের বিভিন্ন কৃষি নির্ভর যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, গবেষণা প্রতিষ্ঠান লাইক বাড়ি, বিডি, বিনা, এখান থেকে। তো এখন সময় যে বাংলাদেশের এত প্রতিষ্ঠান, এত বেসরকারি বিশ্ববিদ্যালয় এসছে, সরকারি বিশ্ববিদ্যালয় এসছে, সেখান থেকে এই প্রজন্মের নূতন নূতন যারা আছে, যারা গবেষণাতে লিপ্ত হচ্ছে, যারা নানান ধরনের উদ্ভাবনে লিপ্ত হচ্ছে, তাদের এই উদ্ভাবনী রেজাল্টগুলো প্রাইভেট সেক্টরকে দেবে, সমাজ বিকশিত হবে, রাষ্ট্র বিকশিত হবে। আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যে কথা আমরা বলছি সেই দিকে আমরা আস্তে আস্তে এগোবো।
In this competition, we received projects addressing almost all environmental problems, and that is our hope. We can see light at the end of the tunnel, and that light is you people, our future, young children sitting here.
মেধা, দক্ষতা এবং পরিশ্রম নিয়ে দেশের পরিবেশ রক্ষায় উদ্ভাবনী প্রজেক্ট করতে পেরে আনন্দিত বিজয়ী শিক্ষার্থীরা।
সাত মাসের প্রজেক্ট। আমার স্বপ্ন হচ্ছে যে ভবিষ্যতে আমরা আমরা নতুন রিসোর্সেস না বের করে আমাদের যা যা আছে ফালানো আছে অলরেডি, ওইটাকে রিইউজ করা, এটাই।
প্লাস্টিক পলিউশন এত বড় একটা ক্রাইসিস আমাদের ওয়ার্ল্ডে এখন। সো আমার প্রজেক্টে একটি ব্যাকটেরিয়া ও একটি ফানজাই ছিল, যেটা হচ্ছে এনজাইম প্রডিউস করে আর প্লাস্টিককে ডিগ্রেড করতে হেল্প করে।
আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে ফলের যে ফেলে দেওয়া খোসা, সেই খোসা থেকে আমরা ফটোকপিয়ারের এই টোনারের সাবস্টিটিউট ইউজ করবো। তাহলে চিন্তা করলে দেখা যায় যে কত টন করে প্রতিদিন কার্বন বেঁচে যাচ্ছে, কত আবার পলিথিনের যে পলিউশন সেটা কমে যাচ্ছে।
তো আমি খুবই ছোট একটি প্রজেক্ট বানিয়েছি। সেই প্রজেক্টটা হচ্ছে যে কিভাবে আমরা সুয়ারেজ ক্যানেল ওয়াটার, মানে আমাদের যে ওয়েস্ট ওয়াটার, ময়লা পানিগুলো আছে, সেগুলো ইউজ করে আমরা একটি বা দুটি বাল্ব লাইট জ্বালাতে পারবো।
তরুণরা পরিবেশ নিয়ে আরও বেশি পড়াশোনা করে উদ্ভাবনী কাজ চালিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন বিশিষ্টজনেরা। Zakia Akter, Channel I, Dhaka.
এবারে উত্তাল মার্চের এই দিনে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পঁচিশে মার্চের কাল রাতে গণহত্যার এক পর্যায়ে রাজারবাগ দখলে নিতে চাইলে পাকিস্তানি বাহিনীকে প্রতিরোধ করে বাঙালি পুলিশ। চার ঘন্টার প্রতিরোধ যুদ্ধের পর রাজারবাগ অবশ্য পাকিস্তানিদের নিয়ন্ত্রণে চলে যায়। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিকের আজ পঞ্চম পর্ব দেখুন।
পঁচিশে মার্চের কাল রাতে গণহত্যা চালানোর সময় ঢাকায় রাজারবাগ পুলিশ লাইন দখলে নিতে চেষ্টা করে পাকিস্তানি বাহিনী। তবে সহজে সে কাজ করতে পারেনি তারা। দেশপ্রেমিক পুলিশ বাহিনী তাদের সাথে প্রতিরোধ যুদ্ধে লিপ্ত হয়। যার ডাক শুনে পুলিশ সদস্যরা এক জায়গায় জড়ো হয়েছিলেন তিনি কনস্টেবল আব্দুল আলী।
চারতলা বিল্ডিংয়ের এই মাথায় সিঁড়ি দিয়ে উপরে গেছি, যাই গার্ড হাবিলদার গার্ড হাবিলদার চিৎকার করছি। আর যেখানে যে অফিস আছে সেই অফিসের মধ্যে ছোট্ট একটি করে রুম আছে, সেই রুমগুলোর মধ্যে কিন্তু অফিসাররা থাকে। আমি সেটাও দেখে দেখে গেছি এবং ওইখানে যাইয়া ফির তিনতলা উঠছি, উঠে ওখান থেকেও চিৎকার করতে করতে আবার ফির দক্ষিণে পাশে আসছি, আসি এই সিঁড়ি দিয়ে নিচে নামছি। নামিয়ে আসি যখন আবার জিজ্ঞাসা করছি যে কেউ নাই, বলে না কেউ এখনও আসে নাই। খেয়ে তখন তো আমার মাথা খারাপ হয়ে গেল, এখন উপায়। তখন আমি চিন্তা করলাম, খাড়া হয়ে এরকম আল্লাহ আল্লাহকে স্মরণ করলাম যে আল্লাহ আমি এখন কি করতে পারি, খুঁজে তো কেউ কেউ পাওয়া যাচ্ছে না। ঠিক ওই মুহূর্তে আমার কাছে মনে হলো যে অদৃশ্য একটি শক্তি আমার শরীরের ভিতরে প্রবেশ করলো। আমি যেন বড় মানে গিয়ার আলো হয়ে গেলাম, অর্থাৎ সহজ শক্তি আমার বল বৃদ্ধি হয়ে গেল। তা আমার কাছে মনে হলো যে আমি যুদ্ধ বাজাবোই, এখন কি হয় হবে, এই মনে করে যায় পাগলা ঘন্টিতে বাড়ানো আরম্ভ করলাম। এই পাগলা ঘন্টাটা বাজিয়েই আমি ফোর্সকে জমায়েত করেছি।
ওই সময়ের আইজিপির বডিগার্ড এই সাহসী যোদ্ধা অস্ত্রাগার থেকে অস্ত্র ও গোলাবারুদ বের করতেও সাহায্য করেন।
আমি নিজে হাতে গেটটা খুলি সর্বপ্রথম আমি অস্ত্রাগারে প্রবেশ করেছি এবং আমি নিজ হাতে অস্ত্র বিতরণ করেছি এবং নির্দেশ দান করেছি কে কোথায় পজিশন নেবে। নির্দেশ দান করার পরে সিপাহীদের সহযোগিতা একটা সুপরিকল্পিতভাবেই হানাদার বাহিনীর বিরুদ্ধে এই সশস্ত্র প্রতিরোধটা আমি গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। এবং সোয়া বারোটার সময় যখন পাক বাহিনী ফকিরের মূল থেকে যখন গাড়ির বহর অগ্রসর হয় আমার রাজারবাগের দিকেই, ঠিক প্রথমেই একটা থ্রি not three fire হলো তিনটি কলোনি ছাদের উপরে থেকেই, ওদের উপরে প্রথম বুলেট ছুড়েই এই তো যুদ্ধ সূচনা সূচনা করলাম।
রাজারবাগ আক্রান্ত হওয়ার সময় ঝিনাইদহে থাকলেও ঢাকার সব খবর রাখছিলেন তৎকালীন এসডিপিও মাহবুব উদ্দিন।
আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে যদি এই দেশে কোনো যুদ্ধ বিগ্রহ শুরু হয় তাহলে আমরা জনগণের পক্ষে থাকব। এরপরে আপনার পঁচিশ তারিখ রাত এগারোটার সময় আমি আবার ঘরে যখন ঘুমোতে যাব এরকম, সেই সময় ঝিনাইদহ থানা থেকে একজন স্যারটি দৌড়ে আসলো। দৌড়ে এসে বললো যে স্যার এরকম রাজারবাগ পুলিশ লাইনে পাকিস্তান বাহিনী আক্রমণ করছে। থানায় যাওয়ার পরে আমি সব ছেলেদের ডেকে বললাম যে আমার কাছে চারশো হাতিয়ার আছে, এগুলো সব তোমরা নাও।
প্রতিরোধ যুদ্ধের সময় শেষ রাতে বাঙালি পুলিশের গোলাবারুদ ফুরিয়ে গেলে পাকিস্তানি বাহিনী রাজারবাগ দখল করে নেয়। এরপর তারা আটকে পড়া পুলিশ সদস্যদের নির্মমভাবে হত্যা করে লাশ বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দেয়।
Parag Azim, Channel I, Dhaka.
বিশ্ব গ্লুকোমা সচেতনতা দিবসে আলোচনা সভা ও বিনামূল্যে চোখ পরীক্ষা করেছে মুস্তাফিজ গ্লুকোমা রিসার্চ এবং চক্ষু হাসপাতাল। আলোচনায় বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, বংশগত ও জন্মগত কারণ ছাড়াও ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এমনকি স্টেরয়েডের ব্যবহারের কারণে দৃষ্টিশক্তি কমে যাওয়া বা গ্লুকোমা হতে পারে। তাই চল্লিশ বছর বয়সের পর এবং যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রয়েছে তাদের অবশ্যই চোখের গ্লুকোমা পরীক্ষার পরামর্শ দিয়েছেন তারা। মুস্তাফিজ গ্লুকোমা রিসার্চ এবং চক্ষু হাসপাতালের chief consultant doctor Shabnin Rahman মূল প্রবন্ধ উপস্থাপন করেন। আলোচনায় অংশ নেন লন্ডনের কিংস্টন হাসপাতালে চক্ষু চিকিৎসক doctor M Ziaul Haque, Bangladesh eye care সোসাইটির প্রেসিডেন্ট এবং বারডেম হাসপাতালের গ্লুকোমা বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নজরুল ইসলাম এবং অ্যাসিস্ট্যান্স ফর ব্লাইন্ড চিলড্রেন এর প্রেসিডেন্ট এম জয়নাল আবেদিন। গ্লুকোমাজনিত অন্ধত্ব এড়াতে বিশ্বজুড়ে দশ থেকে ষোলোই মার্চ গ্লুকোমা সচেতনতা সপ্তাহ পালন করা হয়। এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। ইথিওপিয়ায় দুর্ঘটনার পর Boeing seven three seven max eight উড়োজাহাজে প্রয়োজনীয় পরিবর্তনের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। ওই ঘটনার পর বেশ কটি এয়ারলাইন্স ওই মডেলের উড়োজাহাজ ওড়ানো বন্ধ রাখলেও যুক্তরাষ্ট্র এটি চালু রাখার ঘোষণা দিয়েছে। মার্কিন ফেডারেল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ এফ এ এ জানিয়েছে, স্থানীয় কর্তৃপক্ষ এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডের সাথে আলোচনার পরই উড়োজাহাজটি নিরাপত্তাজনিত সার্বিক তথ্য জানানো হবে। যদি কোনো সমস্যা শনাক্ত হয় সেক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে এফ এ এ। অ্যাভিয়েশনের ইতিহাসে মাত্র পাঁচ মাসেরও কম সময়ের ব্যবধানে দুটো উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে প্রাণ হারিয়েছেন তিনশো ছেচল্লিশ জন। ইথিওপিয়া দুর্ঘটনার পর সোমবার উড়োজাহাজটির বারো দশমিক নয় শতাংশ শেয়ার কমে গেছে। এবারে নিটল টাটা বিশেষ সংবাদ। তরুণ নারী উদ্যোক্তাদের সম্মাননা জানাতে কালার প্লাটিনাম বিজনেস অ্যাওয়ার্ড দিতে যাচ্ছে কালার্স ম্যাগাজিন। সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, প্রথমবার আয়োজিত কালার্স প্লাটিনাম বিজনেস অ্যাওয়ার্ডে সাতটি ক্যাটাগরিতে পঁচিশে এপ্রিল পুরস্কার তুলে দেওয়া হবে। জুরি বোর্ডের সদস্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব আফজাল হোসেন বলেন, দেশের অগ্রযাত্রায় যারা কাজ করছেন তাদের সম্মাননা জানাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
দেশ এগিয়ে চলেছে, মানুষও এগিয়ে চলেছে। মানুষকে, সমাজকে, জীবনকে যারা এগিয়ে নিয়ে চলেছে তারা তাদের কর্তব্য থেকে এগিয়ে নিয়ে চলেছেন, কিন্তু চারপাশে আমরা যারা রয়েছি তাদের দায়িত্ব রয়েছে বোঝানো যে আপনারা আমাদের যে এগিয়ে নিচ্ছেন সেটা আমরা লক্ষ্য করছি। সম্মান এবং স্বীকার সমাজে যে জরুরি সেটা নিশ্চয়ই আমরা কেউ অস্বীকার করব না। এটি তেমন একটি উদ্যোগ।
এবারে ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। শুধু তৈরি পোশাক খাত নয়, এক পণ্যের বাজার থেকে বেরিয়ে বাংলাদেশকে রপ্তানি পণ্যের বৈচিত্র্য আনতে অন্যান্য খাত অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত। আগামী ষোলোই March Pan Pacific Sonargaon hotel অনুষ্ঠিত ছাব্বিশতম ইউএস ট্রেড শো দু হাজার উনিশ নিয়ে American Chamber of Commerce and Industry AmCham আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলার। এ সময় ট্রেড শোর বিস্তারিত তুলে ধরেন অ্যামচ্যামের প্রেসিডেন্ট নুরুল ইসলাম এবং সাবেক সভাপতি এ কে এম আফতাবুল ইসলাম। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মার্কিন দূতাবাসের অর্থনৈতিক কর্মকর্তা জেমস টাউন সহ অ্যামচ্যামের প্রতিনিধিরা। অ্যামচ্যাম এবং মার্কিন দূতাবাস আয়োজিত ট্রেড শোতে চারটি নতুন ব্র্যান্ড সহ মার্কিন ব্র্যান্ডেড প্রতিষ্ঠানগুলো অংশ নেবে। এদিকে বাংলাদেশকে পণ্য রপ্তানিতে বিশেষ সুবিধা দেওয়ার ব্যাপারে মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছেন তিনি এ ব্যাপারে ইতিবাচক।
Together, the government, the government of the United States and Bangladesh. We'd love to see um, G S P uh, reinstated. Again, it's helpful for the people of this country. It's helpful for the people of, of Myanmar.
এবারে A one soundless water pump কৃষি সংবাদ। তামাক চাষ ছেড়ে পান চাষ করে লাভবান হচ্ছেন কুষ্টিয়ার মিরপুরের কৃষক। ছত্রাকজনিত রোগের আক্রমণে পানের বরজের ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন তারা। কুষ্টিয়া থেকে আনিসুজ্জামান ডাবলুর পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্টটি দেখুন।
বাংলাদেশের অর্থকরী ফসলের মধ্যে অন্যতম একটি ফসল পান। পান উৎপাদন ও সম্প্রসারণ কর্মসূচির আওতায় কুষ্টিয়ার মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের পান চাষিরা উপজেলা কৃষি বিভাগ থেকে প্রশিক্ষণ নিয়েছেন। আধুনিক পদ্ধতির পান চাষের প্রশিক্ষণের মাধ্যমে লাভের মুখ দেখছেন তারা। এ অঞ্চলে উৎপাদিত পান রপ্তানি হচ্ছে বিদেশেও।
কৃষি কর্মকর্তার উদ্যোগে আমরা এই ওষুধটা ব্যবহার করে মোটামুটি খুব ভালো আছি, আর পচন রোগটা নাই, পানের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আমরা ভালো লাভবান হচ্ছি।
স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে পানের ছত্রাকজনিত রোগ দূর করার পাশাপাশি বেশি ফলন পেতে বরজে সঠিক পদ্ধতি ও পরিমাণে কীটনাশক প্রয়োগ এবং ভার্মি কম্পোস্ট সার দিচ্ছেন পান চাষিরা।
তামাক চাষ বাদ দিয়ে আমি পান চাষ করি। পান বিভিন্ন কৃষি অফিসারের পরামর্শ।
এবছরে আমরা বর্তমান খুব ভালো ফসল পাইছি, তাতে এবছর আমি দশ লাখ টাকা পান বিক্রি করেছি।
পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষককে পান চাষে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ।
তবে পান বরজ যারা নতুন তারা একেবারে হতাশাগ্রস্ত হয়ে গেছিল, পান চাষ নিরুৎসাহিত হয়েছিল, পানের বরজ ভেঙে ফেলছিল। আমরা এই প্র্যাকটিসগুলো এখানে করানোর ফলে এই এরিয়াতে কমপক্ষে আরও তিরিশটা বরজ হয়েছে। পাশাপাশি তাদের যে পুরাতন যে ঐতিহ্য, যে মিরপুরের পান কুষ্টিয়ার অত্যন্ত বিখ্যাত ছিল, সেই পুরাতন ঐতিহ্য ফিরে আসবে।
মিরপুর উপজেলায় এবার দুশো দশ হেক্টর জমিতে পান চাষ হয়েছে, জানিয়েছে কৃষি বিভাগ। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। কক্সবাজার জেলায় কোনোভাবেই তামাকের আগ্রাসন থামছে না। এতে এলাকার পরিবেশ প্রতিবেশ হুমকির মুখে পড়েছে। তবে তামাক চাষ নিরুৎসাহিত করতে নানা উদ্যোগ নেওয়ার কথা বলছে কৃষি বিভাগ। নুরুল আলমের ভিডিও চিত্রে সারোয়ার আজম মানিকের রিপোর্ট।
কক্সবাজারের চকরিয়া ও রামুর পাহাড়ি এলাকায় দীর্ঘদিন তামাক চাষ হচ্ছে। বিশেষ করে মাতামুহুরী ও বাঁকখালী নদীর তীরে এই চাষের প্রবণতা বেশি। একদিকে লাভ বেশি, অন্যদিকে বাজারজাতে ঝামেলা না থাকায় অন্য ফসলের চেয়ে তামাকে আগ্রহ বেশি স্থানীয়দের। এছাড়াও তামাকের জন্য সার এবং আগাম অর্থ সরবরাহ করছে টোবাকো কোম্পানিগুলো।
তামাকে তুলনামূলকভাবে সবজির চাইতে লাভবান বেশি হয়, এই জন্য তামাকের প্রতি আমাদের একটু আগ্রহ বেশি। অন্য খেতি করলে ওই আগানি করলে ওইখানে বাজার বিক্রি করলে বেচা যায় না।
তবে অনেকেই তামাক চাষের ক্ষতিকর দিক সম্পর্কেও সচেতন।
সবজি চাইতে তামাকের দাম বেশি, সবজি বেশি বিক্রি করতে পারি না।
মনে করেন যদি বা তামাক চাষের ক্ষতি হয় এক শতকরা চল্লিশ পার্সেন্ট, কিন্তু উপকার হয় শতকরা ষাট পার্সেন্ট।
নিরুৎসাহিত করতে নানা উদ্যোগ নেওয়ায় তামাক চাষ কমে আসছে বলে দাবি করছে কৃষি বিভাগ।
তামাক চাষ নিরুৎসাহীকরণে আমাদের কৃষকদেরকে বিভিন্ন ধরনের আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং বিভিন্ন প্রযুক্তি সহায়তা দিচ্ছি। এছাড়াও আমরা বলেছি সামনে কৃষকদেরকে যদি এই ব্যাপারে তামাক চাষ নিরুৎসাহীকরণে আরও যে ধরনের সহযোগিতা দরকার হয় তো সেই ধরনের সহযোগিতা আমরা করব।
তামাক চাষে জমির উর্বরতা নষ্ট হওয়া ছাড়াও এর বিষক্রিয়ায় ক্ষতি হচ্ছে এলাকার সার্বিক পরিবেশের।
বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন তামাকের চাষ। চাষিরা বলছেন তামাক চাষে লাভ বেশি, তাই তারা এদিকে ঝুঁকছেন। তবে পরিবেশবাদীরা বলছেন চাষিদেরকে সচেতন করার পাশাপাশি সরকারকে উদ্যোগ নিতে হবে তামাক চাষ বন্ধে। কক্সবাজারের চকরিয়ার মানিকপুর সুরাজপুর থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল আই.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ।
উন্নয়নের পথে চলো একসাথে স্লোগানে বেঙ্গল প্লাস্টিক্সের বার্ষিক পরিবেশক সম্মেলন হয়েছে। প্রধান অতিথি ছিলেন বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম এমপি। বিশেষ অতিথি ছিলেন গ্রুপের ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন। নির্বাহী পরিচালক মনিরুজ্জামান সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্লাস্টিক্সের বিভিন্ন ইউনিটের প্রায় আটশো পঞ্চাশ জন পরিবেশক অনুষ্ঠানে অংশ নেন। মশা দূর করা নিয়ে সিটি কর্পোরেশন এবং সিভিল অ্যাভিয়েশন একে অপরকে দায়ী করছে, কিন্তু বিমানবন্দরে অস্ত্র ঢোকার দায় কে নেবে, এমন মন্তব্য করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, বাংলাদেশে প্রতি বছর চল্লিশ লাখ পর্যটক আসে, আর মশার কারণে তাদের কাছে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মশা নিধনের নির্দেশনা চেয়ে করা রিট আবেদনের শুনানি শেষে বিমানবন্দরে মশা দূর করা নিয়ে কর্তৃপক্ষের ব্যর্থতাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে রুল জারি করেন high court.
Civil aviation authority এবং মেয়র নর্থ সিটি কর্পোরেশন এবং কনসার্ন কাউন্সিলর যিনি আছেন, তাদের ব্যর্থতাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, সাথে সাথে কেন জরুরিভাবে আপনার পদক্ষেপ নেওয়া হবে না যে মশার যে অত্যাচার, অত্যাচার থেকে রক্ষা করার জন্য। অস্ত্র ঢুকতে কোনো বৈধতা মানে লাগে না, বা কেউ কোনো কর্তৃপক্ষ এই দিকে তাদের কোনো নজর নাই, কিন্তু মশা যে আসতে যে মানুষকে আক্রমণ করতে এই, এই দিকে কর্তৃপক্ষের কোনো দায়ভার তারা নিতে চায় না। পঞ্চাশ লাখের যে মানুষ, তাদের যে আমাদের যে, যে ইমেজটা, আমাদের, আমাদের যে ন্যাশনাল ইমেজটা আছে, এই ইমেজটারও ঘাটতি হয় এই মশার অত্যাচারের কারণে।